আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা সিনজেনটা কোম্পানির সকল ছত্রাকনাশকগুলো আমি আপনাদের এখন দেখাবো। দেখেন, আমরা কৃষক ভাইয়েরা ছত্রাকনাশক ফসলে ব্যবহার করি, তে ফসলে ছত্রাক লাগলে একটা ছত্রাকনাশক দিলেই সেই ছত্রাক ঠিক হয়ে যাবে। তে দেখেন কত রকমের ছত্রাক আমাদের ফসলে লাগে, আবার কত রকম কোয়ালিটির ছত্রাকনাশক। এগুলো ভাই আমরা কৃষক ভাইয়েরা, এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা কৃষক ভাইয়ের জানা উচিত। যদি আমরা ছত্রাকনাশক সম্পর্কে কিছু যদি না বুঝি, না শুনি, তাহলে কিন্তু আমরা মনে করব যে পচকা না পচকা, ছত্রাকের আক্রমণ না ছত্রাকের আক্রমণ। তে এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা জিনিস আছে। তো বন্ধুরা, আপনারা যে কোনো ফসলে ছত্রাকের আক্রমণ হলে সেই ফসলের দিয়ে কমেন্ট করবেন। আমি আজ দেখাবো সিনজেনটা কোম্পানির কত রকমের ছত্রাকনাশক আছে, সেই ছত্রাকনাশকগুলো আমরা ফসলে ব্যবহার করে আমি শুধু আজ দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো আপনার মিরাভিস ডো। এই মিরাভিস ডো এটা আমরা বিভিন্ন ফসলে ব্যবহার করি। তো এটা আমরা দেখতে পেলেন, এটা সিনজেনটা কোম্পানির মিরাভিস ডো. সিনজেনটা কোম্পানির সকল ছত্রাকনাশকের আমি আজ আপনাদের দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো আপনার ফিলিয়া। এই ফিলিয়া আপনার ছত্রাকনাশক, এটাও একটা ছত্রাকনাশক। এটা কিন্তু আমরা ব্যবহার করি যে কোনো ফসলে, পাকা পর্যায়ে যদি ব্যবহার করি সেই ফসলে খুব ফলন হয়। এ হলো ফিলিয়া গেল। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো আপনার টিল্ট, এটাও একটা ছত্রাকনাশক। এটাও কিন্তু আমরা ব্যবহার করি ফসলে। সেই ফসলের বাড়ন্ত পর্যায় খুবই গাছের গ্রোথ হলে এটার পরে আমরা ব্যবহার করি, বা বিভিন্ন ফসলে রোগ বালাইয়ের পরে কথা আছে আরও। তা আপনার আমি খালি ছত্রাকনাশকগুলো চিহ্নিত করে সিনজেনটা কোম্পানির ছত্রাকনাশকগুলো আমরা ব্যবহার করি ফসলেতে, এগুলো সব সিনজেনটার, এগুলো আমাদের আরও জানা উচিত। এটা হলো টিল্ট, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন, এটা হলো একটা আপনার আরমোরে, এ হলো আরমোরে, এটাও হলো আপনার সিনজেনটা কোম্পানির আরমোরে, এটা আমরা ফসলে ব্যবহার করব। তো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটা ছত্রাকনাশক। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার স্কোর, এটা হলো আপনার স্কোর, এটাও ছত্রাকনাশক। তো বন্ধুরা এই ছত্রাকনাশকও আমরা ফসলে, বিভিন্ন ফসলে ব্যবহার করি, তো এরও বহু গুণ আছে। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো আপনার রিভার্স, এই রিভাস আমরা বিভিন্ন ফসলে, আলুতে বিভিন্ন ফসলে ব্যবহার করি, এটাও কিন্তু একটা ছত্রাকনাশক। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার অ্যামিস্টার টপ, পরিচিতি বিষ, সকল বিষ, এটাও কিন্তু একটা ছত্রাকনাশক। এই ছত্রাকনাশক আমরা বিভিন্ন ফসলে ব্যবহার করি। তো বন্ধুরা, এগুলো আবার দেখতে পাচ্ছেন আপনার রিডোমিল গোল্ড, এই রিডোমিল গোল্ড আমরা পরিচিত বিষ ছত্রাকনাশক, এটা আমরা বিভিন্ন ফসলে ব্যবহার করি। তারপরে দেখতে পাচ্ছেন আপনার জ্যাজ, এই জ্যাজ আমরা বিভিন্ন ফসলে ব্যবহার করি। তো এই হলো সিনজেনটা কোম্পানির ছত্রাকনাশকগুলো আপনারা দেখতে পেলেন। তো বন্ধুরা, এই ছত্রাকনাশক সম্পর্কে আরও কিছু জানতে চাইলে আমাকে কমেন্টে জানাবেন। আরও সমস্ত যে ছত্রাকনাশকগুলো আমি দেখালাম, এগুলো আপনারা কোন কোন ফসলে ব্যবহার করবেন, ফসলের রোগবালাই কোন কারণে কোন ছত্রাকের আক্রমণে কোন ছত্রাকনাশক দেওয়া লাগবে, কোন ওষুধটা দেওয়া লাগবে, টিল দিবেন কি, আরমোরে দিবেন কি, রিডোমিল গোল্ড দিবেন কি, ফিলিয়া দিবেন বা মিরাভিস ডো দিবেন বা স্কোর দিবেন, এ সকল যে কীটনাশক ছত্রাকনাশকগুলো আমরা ফসলে ব্যবহার করি। তো বন্ধুরা, এই ফসলে এই ছত্রাকনাশকগুলো অবশ্যই আমরা নিয়ম মেনে, নিয়ম শৃঙ্খলা মেনে বুঝে সুঝে ব্যবহার করব। তাহলে দেখবেন যে আমাদের প্রত্যেকটা কৃষক ভাইয়ের ফসল ভালো হলেই সমস্ত গায়ের ব্যথা আমাদের মিটে যাবে। তো বন্ধুরা, এইসব পণ্যগুলো আমরা যদি কিনি দোকানে থেকে, মেমো সহকারে কিনবো, কিনি ফসলে ব্যবহার করব, তাহলে যদি আমরা কাজ না পাই, আপনার এলাকায় যে কৃষি অফিসার আছে তাদেরকে বলবেন যখন কাজ হবে না, বা মার্কেট ডেভেলপার সিনজেন্টার লোক আছে তো কাজ হবে না বলবেন। আপনি প্রমাণ রাখবেন যে আমি এই সিনজেনটা কোম্পানির এই ওষুধগুলো কিনে আমি ফসলে ব্যবহার করে কোনো কাজ হয়নি বা আমার ক্ষতি হয়েছে। এসব বিষয়ের পরে আপনারা প্রত্যেকটা যে নিয়মের পরে মনে করেন এই সিনজেনটা কোম্পানি কিন্তু সমস্ত কিছুর পরে আপনার ঝুঁকি বা ফসলের যাতে ফসল ভালো হয় সেই ব্যবস্থা করে দেয়। এখানে মনে রাখতে হবে ভাই, আপনাদের খরচ বেশি হবে বলি আমরা ছত্রাকনাশক কীটনাশক ফসলে ব্যবহার করব না, এটা কিন্তু ভুল। মনে করবেন কিছু ব্যবহার না করে যদি আপনার ফলন হয় 10 মণ, এটা ব্যবহার করে ফলন হবে আপনার 25 মণ, তাহলে আপনার 5 মণ যদি বিক্রয় করে সমস্ত ফসলের খরচ উঠে যায়, আরও আপনার 10 মণ লাভ হলো, যে 15-10 মণ হয়তো সেই 10 মণটা ফ্রি হয়ে গেল। তাহলে এখানে ভাই আপনাকে বুঝতে হবে। আর যদি মনে করেন খরচ না করেন, পরিচর্যা ভালো না করেন ফসলে, তাহলে আমাদের সকলেরই লস। দেখা যাচ্ছে কীটনাশক কোম্পানির লস, যারা কীটনাশকের বিজনেস করে তাদের লস, আবার যারা কীটনাশক আপনার হলো তৈরি করে তাদের লস, আবার আপনার কৃষক ভাইয়ের লস। মানে আপনি যে কীটনাশক কিনে ফসলে ব্যবহার করবেন, এই ব্যবহার করাতে কতজনের যে লাভ হয় সেটা আপনি বুঝতে পারবেন না। তাই আপনাকে আমরা কৃষক ভাইয়েরা উপলেজ খাবো না, ফসলে প্রত্যেকটা রোগের প্রতিরোধ করব, আবার সেই ফসলগুলোরে আমরা প্রত্যেকটা যত্ন করব, আর আমরা যাতে ফসল হয় সেই ব্যবস্থা নিব। তো বন্ধুরা, আমরা সবাই মেমো সহকারে সিনজেনটা কোম্পানির ছত্রাকনাশক কীটনাশক যাই কিনবো মেমো সহকারে কিনবো। তা আপনারা এই পর্যন্ত কি ভিডিওটা আমি রাখলাম। তা অবশ্যই আরও কিছু জানতে চাইলে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।